নমস্কার বন্ধু, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নিরামিষ jhinge postho। নিরামিষ jhinge postho করার জন্য এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু সোনালি হলেই দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা আলু। আলু 2-3 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন হলুদ। নুন হলুদ দিয়েও একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আমি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আগে থেকে পোস্ত বেটে রেখেছি সেই পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা একটু আলুর সঙ্গে ভাজা ভাজা করে নেব। পোস্ত বাটা দিয়ে 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সব ঝিঙেগুলোই ভালো করে পোস্তর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। ঝিঙে পোস্তটা বেশ সুন্দর আমাদের মাখা মাখা হয়েছে। ঝিঙে থেকেই জল ছেড়ে সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য হাফ চামচ মতো চিনি। ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা আর চিনি দিয়ে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। নিরামিষ jhinge postho রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।